আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আবার নিয়ে আসলাম ডাবল পার্টির জামা কিভাবে সেলাই করা হয়, পন্স লাগিয়ে কিভাবে জামা সেলাই করা হয়। পন্স লাগানোর নিয়মটা দেখাচ্ছি। দেখেন, দুইটা পার্টি এক সমান করে কাটতে হবে। কাটার পরে পন্স আর ওই যে উপরের পাটটা একসাথে একটার উপর আর একটা দিয়ে সমান করে চতুর্দিক দিয়ে সেলাই করে আটকে নিতে হবে। এভাবে পন্স দিয়ে জামা ব্লাউজ যে কোনো যাই সেলাই করা হোক না কেন অনেক সহজ। আমি মনে করি আমার কাছে সুতি কাপড় সেলাই করার চাইতে পন্স দিয়ে যে জামা সেলাই করা হয় সেগুলো আরও অনেক সহজ। দুইটা একসাথে এভাবে রেখে চতুর্দিক দিয়ে সেলাই করে আটকে তারপর জামা বা ব্লাউজ সেলাই করলে আর কোনো ঝামেলাই থাকে না। যত পিছলা কাপড়ই হোক না কেন সেলাই করতে অনেক সুবিধা হয়। দেখেন, আমি এটা একটা রাউন্ড জামা কাটছি, ওইটার বডিটা দেখাইতেছি কিভাবে পঞ্চ একসাথে লাগিয়ে তারপর সেলাই করতে হয়। এভাবে পঞ্চটা লাগিয়ে পরে গলাটা সেলাই করব। অনেক সহজ উপায়ে দেখিয়ে দিচ্ছি, যারা একবারে নিউ কাজ নতুন শিখছে তারাও পারবে এভাবে সেলাই করতে। দেখেন, আমি বকলমটা আগে থেকে আটকিয়ে রাখছিলাম, কাপড় দিয়ে মুড়ায় রাখছিলাম। দেখেন, ঠিক মাঝ বরাবর মার্কিং করে ওইটার উপর রেখে মাঝ বরাবর একটা সেলাই দিয়ে আটকে নিচ্ছি। এটা শুধু যারা নতুন তাদের সুবিধার্থে দেখানোর জন্য, আর চাইলে সবাই এভাবে সেলাই করতে পারবে, কারণ এভাবে আটকে নিলে আর কাপড়টা নড়াচড়া করবে না, নিজের মন মতো করে সেলাই করা যায়। দেখেন, আটকে নেওয়ার ফলে পেস্টিংটা সুন্দরভাবে বসে আছে, কোনো নাড়াচাড়া করছে না। যত পিছলা কাপড়ই হোক না কেন, যত জর্জেট কাপড়ই হোক না কেন, এভাবে যদি গলা লাগানো হয় তাহলে একটুও নড়বে না আর আঁকা বাঁকাও হবে না, সেম মিডলেই থাকবে। এই যে গলাটা দেখেন আমি কত সুন্দরভাবে আটকে নিলাম, একটুকু নাড়াচাড়া হয় নাই আর একটু আড়াআড়ি হয় নাই, সেম মিডলেই আছে। এটা মধ্যে দিয়ে লুপ ফিতা দিয়ে তারপর বোতাম হবে সামনে।
তাই গলাটা এভাবে এ করলাম। দেখেন কেটে রাউন্ডের যে শেপটুকু, জায়গাটুকু, এইটুকু শুধু কেচির মাথা দিয়ে হালকা একটু কেটে দিবেন, তাহলে রাউন্ডের যে শেপটা এটা অনেক সুন্দর আসবে। তবে খেয়াল রাখতে হবে সেলাইটা যেন না কাটে। দেখেন মাঝ বরাবর কেটে নিলাম। এখানে লুপ ফিতা দিয়ে তারপর বোতাম হবে। দেখেন কোনা দিয়েও আমি একটু একটু কেটে নিলাম। এই কোনাটি কাটার কারণেই মনে করেন যে এটা শেপটা অনেক সুন্দর আসবে, সুন্দরভাবে মিশবে, না হয় এটা সুন্দর হবে না, কাপড় কুচকিয়ে থাকবে। দেখেন এখন এভাবে এটার উপর দিয়ে আবার সেলাই করে নেব। যারা কাজ শিখতে আগ্রহী তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নেক্সট ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যান। অনেক সহজভাবে, আমি কোনো পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে কোনো কিছু দেখাই না। আমি যা ভিডিও দিই মনে করেন একবারে সহজভাবে, যারা একবারে নতুন মানে মূর্খ, লেখাপড়াও জানে না, মাপজোক ভালো করে বুঝে না, তারাও মনে করেন আমার ভিডিও দেখলে কাজ করতে পারবে। আমি এত সূত্র দিই না, এত পেঁচায় কোনো কিছু বলি না, একবারে সহজভাবে দেখায় দিই। দেখেন এখন এই যে আমি মার্কিং করে এখানে এই যে লুপ ফিতা লাগিয়ে দিচ্ছি। ফিতাগুলো আমি আগে থেকে তৈরি করে রাখছিলাম, এই যে লাগিয়ে এখন এটা নিচে একটা পেস্টিং দিয়ে, এই যে পেস্টিং দিয়ে কাপড় দিয়ে পেস্টিংটারে বলটা সেলাই করে তারপর এটা নিচ দিয়ে দিয়ে দেখেন সেলাই করে দিলাম। দেখেন এখানে বোতাম হবে। এই যে দেখেন আমি লেসটা দেখাই নাই, আপনারা চাইলে এখানে লেস দিতেও পারবেন, আবার স্কিপও করতে পারবেন। এটা যার যার পছন্দ অনুযায়ী করতে পারেন। দেখেন আমি এই যে বোতামগুলো লাগিয়ে দেখাচ্ছি। যারা সেলাই কাজে আগ্রহী তারা অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। অনেক সহজভাবে দেখিয়ে দিলাম। পন্স লাগিয়ে অবশ্যই এভাবে অনেক সহজভাবে জামা সেলাই করতে পারবেন, জামা এবং ব্লাউজ যাই হোক সুন্দরভাবে সেলাই করতে পারবেন। একটুও ঝামেলা হবে না বা একটুও এদিক সেদিক হবে না। আমার ফর্মুলা ফলো করে যদি আপনারা কাজ করেন, কাজ শিখতে অনেক সহজ হয়ে যাবে। দেখেন আমার বোতাম লাগানো কমপ্লিট। দেখেন গলাটা কত সুন্দর হয়েছে।
আজকের মতো এখানেই বিদায় নিলাম। যারা যারা আমার সাথে আছেন এতক্ষণ একসাথে থাকার জন্য ধন্যবাদ।